আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কয়েকটা স্বপ্নের ব্যাখ্যা, যেগুলো আমরা প্রায়ই স্বপ্নে দেখি কিন্তু এর ব্যাখ্যা আমরা খুঁজে পাই না। তো এমনই কিছু গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা আজকে আমরা এই ভিডিওতে শেয়ার করব। সাথে আছে আমি মুফতি Zubayer Bin Emam. আলোচনা বুঝতে অবশ্যই শেষ পর্যন্ত শুনবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসবে। এর বাহিরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই। সাবধান, আমার নাম আর ছবি থাকলে আমি না। স্বপ্নে কোনো মানুষ যদি স্বপ্নে কেয়ামত হতে দেখে, সুশাসক দ্বারা দেশ শাসিত হওয়ার সম্ভাবনা রয়েছে। কিতাবের পাতা যদি কোনো মানুষ পড়তে দেখে, শীঘ্রই তার মৃত্যু নিকটবর্তী, শীঘ্রই তার মৃত্যু হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো মানুষ যদি কিতাব ক্রয় করতে দেখে, ধর্মের প্রতি মনোযোগী হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো মানুষ যদি কোদাল দেখে, এর অর্থ হচ্ছে সে নিজে অন্য কারো না কারো মাধ্যমে উপকৃত হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ কিতাব পড়তে দেখার অর্থ হচ্ছে বেকারত্ব দূর হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কিতাবের পাতা দেখার অর্থ হচ্ছে পাপ কাজে লিপ্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কেল্লা দেখার অর্থ হচ্ছে হীন অবস্থা দেখা দিবে। স্বপ্নে কেঁচু দেখলে রাগে পতিত হওয়ার সম্ভাবনা অথবা বিভিন্ন রোগে পতিত হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কেয়ামতের হিসাব নিকাশ দেখার অর্থ হচ্ছে সে নিজে নেককার সৎকার ব্যক্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি কোদালের মাধ্যমে কোনো কাজ করতে দেখে, সে নিজে যে কোনো কাজের মধ্যে সফলতা অর্জন করতে পারবে, এমনই কিছু বুঝিয়ে থাকে। স্বপ্নে কোনো মানুষ যদি কোর্তা পরিধান করতে দেখে, অর্থাৎ জামা পরিধান করতে দেখে, এর অর্থ হচ্ছে দারিদ্রতা তার জীবনে দেখা দিবে। যাই হোক, আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।